আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের শুভেচ্ছা। ভিডিওতে মূলত আমরা খুব বিরক্তি প্রকাশ করব। দেশে সম্প্রতি কিছু বুড়া ছাগলের আবির্ভাব হয়েছে। এই ছাগলদেরকে বিগত ষোলো বৎসরে তেমন দেখা যায় নাই, কিন্তু ইদানিং তাদের ইদানিং তাদেরকে সকাল বিকাল দুপুর রাত টোয়েন্টি ফোর আওয়ার্স মিডিয়াতে দেখা যায়। মিডিয়া যেন তাদের দখলে। মিডিয়াতে এই ছাগলদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে বাল্যিককে পুনর্বাসন করা, নির্বাচনের অধিকার দিতে হবে, হ্যাঁ, ছাত্র জনতা কিছু বোঝে না, বয়স কম, এটা বলতে পারে না, ওইটা বলতে পারে না, নির্বাচন দিতে হবে, নাম নিলে অজু করতে হবে, দেশ তার বাপের। আর Dr.Yunus এর এটা ভালো না, ওইটা ভালো না, বয়স বেশি, নোবেল পাইছে তো কী হয়েছে, আমার তো অনেক হ্যাডম আছে, ইত্যাদি ইত্যাদি। মানে যা তা একটা অবস্থা। এই ছাগলদের কাউকে চালে I'm just fed up. প্রতিটি সরকারের আলোচনা সমালোচনা থাকবে, কিন্তু সেটা গঠনমূলক হইতে হবে, জ্ঞানগর্ভ হইতে হবে। সরকার যদি কোনো ভালো কাজ করে থাকে সেটাকে অ্যাপ্রিসিয়েট করা, আবার খারাপ কিছু করে থাকলে সেটাকে কন্ডেম করা, ক্রিটিসাইজ করা, একই সাথে সমাধানের পথ দেখিয়ে দেওয়া। আর সেটা না করে এই বুড়া ছাগলগুলো তুচ্ছ তাচ্ছিল্য ছোটো করে কথা বলে, ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ হ্যাঁ আমাকে আসলে এভাবে কথা বলতে হবে আমি কখনোই ভাবি নাই। আসলে সম্মানের বিষয়টা তো মনের ব্যাপার, কারো আচরণে সম্মান মন থেকে চলে আসে। আর যাই হোক, সকলে ভালো থাকবে।